একটি গাছের উচ্চতা একশো পাঁচ মিটার, গাছটির শীর্ষ ভূমির কোনো বিন্দুতে উন্নতি কোণ ষাট ডিগ্রি তৈরি করলে গাছটির গোড়া থেকে ভূতলস্থ বিন্দুটির দূরত্ব কত? তো এই একটা অঙ্ক, এরকম ত্রিকোণমিতির অঙ্ক দেখা যাচ্ছে পরীক্ষায় প্রচুর পরিমাণে আসতেছে, রিটেন এবং এমসিকিউ দুটোই আসতেছে। তাই আপনাদের এই অঙ্কগুলো খুব ভালোভাবে বুঝতে হবে। অঙ্কটা যখন ভালোভাবে বুঝে যাবেন তখন যে কোনো অঙ্ক আপনারা খুব সহজেই করতে পারবেন। তো চলুন অঙ্কটা আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করি, আপনারা বোঝার চেষ্টা করেন। তো এখন একটা কী বলছে, প্রথমে কী বলছে, একটা গাছের উচ্চতা হচ্ছে একশো পাঁচ মিটার। তাহলে একটা গাছ স্বাভাবিকভাবে কী হয়, একটা গাছ হয় হচ্ছে স্বাভাবিকভাবে, এটা একটা মনে করেন গাছ, গাছ কি লম্বা হয়, এটা স্বাভাবিক ব্যাপার। এখন বলছে গাছটির শীর্ষ ভূমির শীর্ষ ভূমির কোনো বিন্দুতে উন্নতি কোণ ষাট ডিগ্রি। এখন ভূমির কোনো বিন্দুতে উন্নতি কোণ ষাট ডিগ্রি। এখন ভূমি এদিকেও দেওয়া যাবে, এদিকেও দেওয়া যাবে, আপনাদের ইচ্ছা, যেদিকে ইচ্ছা আপনার সুবিধা দিতে পারেন। আমি এদিকে দিচ্ছি, এটা একটা ভূমি, ঠিক আছে। এখন কি বলছে, ভূমিতে উন্নতি কোণ ষাট ডিগ্রি, এখানে অর্থাৎ এই কোণটি হবে হচ্ছে ষাট ডিগ্রি। হ্যাঁ, এখন ষাট ডিগ্রি তৈরি করলে গাছটির গোড়া থেকে ভূতলস্থ বিন্দুর দূরত্ব কত? এখন গাছটির গোড়া কি, এটা স্বাভাবিকভাবে এটা হচ্ছে গাছের গোড়া আর এটা হচ্ছে গাছের শীর্ষ। এখন বলছে গোড়া থেকে ভূতলস্থ বিন্দুর দূরত্ব কত? গোড়া থেকে ভূতলস্থ বিন্দু মানে কি, এই বিন্দু এর এই বিন্দু এর দূরত্ব কত সেটা বের করতে, সি বিন্দু এই এর দূরত্ব বের করতে বলছে। এখন এটা আমরা যেহেতু ষাট ডিগ্রি কোণ বলছে, এটা আমরা যোগ করে দিই, অর্থাৎ এই কোণটি হচ্ছে ষাট ডিগ্রি কোণ। এখন আমাদের বের করতে হবে হচ্ছে এই যে এটা, অর্থাৎ এই ভূমির দূরত্ব বের করতে হবে। আর গাছটির উচ্চতা যেহেতু বলছে একশো পাঁচ মিটার, অর্থাৎ এবি সমান একশো পাঁচ মিটার, আমাদেরকে হচ্ছে এই বিসি সমান ক এর দূরত্ব বের করতে হবে। যদি এমসিকিউ টাইপ প্রশ্ন, আমি অত লিখবো না, জাস্ট বলবো আপনাদের যদি এটা রিটার্ন আসে জাস্ট লিখবেন, এটার পার্থক্য। তাহলে চলুন এখন কি বলছে আমাদেরকে, এই কোণটা এটা ই বের করতে হবে, ভূমির দূরত্ব বের করতে হবে। তাই এখানে ভূমি খেলা কার সাথে, লম্বের সাথে ভূমির খেলা। আর এটা কি কি সূত্র বসবে, ট্যান থিটা সূত্র বসবে। কারণ দেখুন আমরা জানি কি, আমরা জানি লিখি না, আমরা জানি ট্যান থিটা সমান লম্ব বাই ভূমি, লম্ব বাই ভূমি, এটা আমরা জানি ট্যান থিটা সমান লম্ব বাই ভূমি, ঠিক আছে। তাহলে এখানে কি ট্যান সিক্সটি ডিগ্রি হয়ে যাবে, ট্যান ষাট ডিগ্রি সমান লম্ব কত আছে একশো পাঁচ, ভূমি কত ধরে নিচ্ছি আমরা বিসি সমান ক, ভূমি ক, ঠিক আছে। তাহলে এখন টেন ষাট ডিগ্রি ষাট ডিগ্রি সমান কত? এটা হচ্ছে আপনাদের একটা এরকম সূত্র আছে, দেখুন আপনারা এটা জানেন, টেন থার্টি ডিগ্রি সমান one by root three, tan পঁয়তাল্লিশ ডিগ্রি সমান ওয়ান, আর টেন সিক্সটি ডিগ্রি সমান রুট থ্রি, ঠিক আছে। এটা আপনারা মুখস্থ করে নেবেন, এর বেশি লাগে না, thirty thirty degree sixty degree এটাই মুখস্থ করবেন। তাহলে টেন সিক্সটি ডিগ্রি সমান হচ্ছে রুট থ্রি, তাহলে এখানে কি টেন সিক্সটি ডিগ্রি সমান হচ্ছে রুট থ্রি, রুট থ্রি সমান একশো পাঁচ বাই ক। হ্যাঁ, তো এটা এটা কি হচ্ছে আর গুণন হচ্ছে, তারপরে এর কটা এই পাশে নিয়ে আসি, এটা বা লিখে নেবেন, বা ক সমান কি হলো তাহলে একশো পাঁচ আর নিচে আসলো তিন। হ্যাঁ, তাহলে বা ক সমান, এখন এখানে কিন্তু একশো পাঁচ বাই রুট থ্রি এটা কিন্তু উত্তর লেখা যায়, কিন্তু যেহেতু এমসিকিউ টাইপ কোশ্চেন দেখুন এখানে এটা নাই, এখানে কি আছে অর্থাৎ রুট থ্রি সবার সাথে গুণ আছে, অর্থাৎ নিচে কিছু নাই, এরকম নিচে কিছু নাই, তাহলে আমাদেরকে রুট থ্রি অবশ্যই গুণ করতে হবে। এটা এমসিকিউ টাইপের কোশ্চেন আপনাদের দেখে বুঝতে হবে, রিটার্ন হলে আপনাদের সরাসরি এটা লিখলেও হবে বা আরও করা যায়, আমি দেখাচ্ছি আপনাদের কীভাবে করবেন। তাহলে কি হলো এখানে একশো পাঁচ রুট তিন, অর্থাৎ উভয় পক্ষে কী করবো আমরা রুট তিন রুট আবার তিন গুণ করে দিব, ঠিক আছে। বা ক সমান তাহলে একশো পাঁচ আর এটা হচ্ছে তিন, তাহলে রুট তিন আর রুট তিন গুণ করলে কি হয়, রুট তিন আর রুট তিন আপনারা যখন এভাবে করবেন দেখুন রুট তিন গুণ রুট তিন, আপনাদের এগুলো বোঝার জন্য বলছি, যখন আপনারা অঙ্কগুলো করবেন তখন এতগুলো এত লিখতে হবে না, শর্টকাট করে ফেলবেন। তাহলে কি হচ্ছে রুট তিন স্কোয়ার সমান সমান কি রুট ওভার আর স্কোয়ার হচ্ছে কেটে যায় তিন থাকে, এটা তিন থাকে আমি জানি, কিন্তু আপনাদের বোঝানোর জন্য এটা করলাম, আপনারা যখন বুঝে যাবেন তখন এত সময় লাগবে না অঙ্ক করতে। তাহলে তিন বা ক সমান এখন কি হচ্ছে এই তিন এটার সাথে কাটতেছে, তিন তিন কাটলে কি হচ্ছে তিন তিরিককে, মানে এখানে লিখবেন, লেখার দরকার নেই, জাস্ট আপনারা এটা লিখতে হয় না, এখানে লিখলেই হয়, কাটাকাটি করার দরকার নেই, সরাসরি লিখলেই হয়। তাহলে তিন তিরিককে নয় থাকে পনেরো, তিন পাঁচটা পনেরো, এটা কাটাকাটি করলে পনেরো, তাহলে পঁয়ত্রিশ রুট থ্রি, ঠিক আছে। তাহলে পঁয়ত্রিশ রুট থ্রি, অতএব ক সমান আমরা পেয়ে গেলাম কি পঁয়ত্রিশ রুট তিন। তাহলে এটা কি ক সমান কি, এটা হচ্ছে ভূমি, তাহলে আমাদের চাইছি কি ভূমি, ঠিক আছে। এই যে গোড়া থেকে ভূমি বিন্দু, তাহলে কি পেলাম হচ্ছে উত্তর খ পঁয়ত্রিশ রুট ওভার তিন, এটাই হচ্ছে উত্তর।
এই টাইপের আরও অঙ্ক আমার এই প্লেলিস্টে দেওয়া আছে, ত্রিকোণমিতির প্লেলিস্টে, আপনারা দেখে নেবেন। দুই তিনটা অঙ্ক দেখলে আপনারা খুব সহজে বুঝে যাবেন এই অঙ্কগুলো কীভাবে করবেন। যখন আপনারা একবার বুঝে যাবেন যে অঙ্কগুলোর আপনারা থিকনেসটা বুঝতে পারবেন, তখন আপনারা খুব সহজেই এই অঙ্কগুলো করতে পারবেন। আপনাদের ফ্যাক্ট বোঝাটা খুবই জরুরি। এই অঙ্কগুলো প্রচুর পরিমাণে পরীক্ষা আসতেছে। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।